এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা, কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে, পাবলিকের ক্ষতি করতেছে। তিন ভাগের এক ভাগ পাবলিকে দান করে আর দুই ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকিদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে।
বাংলাদেশের পরিচিত একটি ফাউন্ডেশন আস-সুন্নাহ ফাউন্ডেশন বলা চলে সবার আগে উদ্যোগ গ্রহণ করেছে।
আস-সুন্নাহ ফাউন্ডেশনের নামে শায়েখ আহমাদুল্লাহ পাবলিককে ধোকা দিয়ে বোকা বানিয়ে তাদের কোটি কোটি টাকা লুটিয়ে নিচ্ছেন। মূলত আত্মসামাজিকতার নামে নিজেদের আকীদা বিশ্বাসগুলো মানুষের মাঝে প্রমোট করাই হলো তার আসল উদ্দেশ্য। এমন বিষাক্ত, ভ্রান্ত, মন গড়া মন্তব্য করেছেন আল্লামা ডিজে বাবা তাহেরী। তবে তার এই বক্তব্যে হতাশ না হয়ে পিছু না হটে শায়েখ আহমাদুল্লাহ এই ফাউন্ডেশনের যাবতীয় আয় ব্যয় এবং এই ফাউন্ডেশনের টাকা কোত্থেকে আসে, কোথায় জমা হয় এবং আয় ব্যয় যথাযথভাবে অডিট হয় কিনা ইত্যাদি সংক্রান্ত যাবতীয় বিষয় তিনি সুস্পষ্ট করেছেন। আসুন এই বিষয়গুলোই আমরা ভিডিও থেকে দেখে নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের মানুষের দ্বীনি মূল্যবোধ বিনির্মাণ, সুশিক্ষার প্রসার ও আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে 2017 সালে যাত্রা শুরু করে আস-সুন্নাহ ফাউন্ডেশন।
আস-সুন্নাহ ফাউন্ডেশনের আয় ব্যয়ের হিসাব অডিট করা হয় আলহামদুলিল্লাহ। আমরা গেল বছর অডিট করিয়েছি দেশের প্রথম সারির একটি অডিট ফার্ম জোহা জামান নামে এই প্রতিষ্ঠান থেকে, এই অডিট ফার্ম থেকে আলহামদুলিল্লাহ অডিট ফার্ম থেকে অডিট করানোর পর সেই অডিটটা আমাদের কাছে থাকে এবং আমরা ইতিমধ্যে ফেসবুকেও ঘোষণা করেছি যে আমাদের নীতিমালা অনুযায়ী ফাউন্ডেশনের যে কোনো ডোনার কিংবা লাইফ মেম্বার যারা আছেন তারা যদি চান তাহলে তাদেরকে আমরা মেইলে আমাদের সফট কপি পাঠিয়ে থাকি অডিট রিপোর্টের। আর সেই সাথে অডিট রিপোর্টের আপনার সফট কপি আমাদের অফিসে থাকে, হার্ড কপি অফিসে থাকে। যারা জানতে চান, দেখতে চান তাদের জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনের অফিস টাইমে প্রতিদিনের জন্য খোলা আছে আলহামদুলিল্লাহ, যে কেউ এসে সেটা দেখতে পারেন। সেই সাথে আস-সুন্নাহ ফাউন্ডেশনের আয়ের 99.5%, আমরা সংখ্যাটা আবার বলছি, 99.5% টাকা আলহামদুলিল্লাহ ব্যাংকিং চ্যানেলে সরাসরি প্রবেশ করে, অর্থাৎ কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়া টাকা ঢোকা এবং বের হওয়া, এই দুইটা জিনিস তো গুরুত্বপূর্ণ। ঢোকার ক্ষেত্রে আমাদের প্রত্যেকটি টাকা ঢুকে থাকে সরাসরি আমাদের অ্যাকাউন্টে এবং 0.5% অর্থাৎ 100 ভাগের মধ্যে 99.5%-এর পরের যেটুকু থাকে সেটুকু শুধুমাত্র ক্যাশ অফিসে আসে, জমা হয়। তার মানে আলহামদুলিল্লাহ এখানে কোনো প্রকার হাতের ছোঁয়া, হাতের স্পর্শ ছাড়াই সরাসরি অ্যাকাউন্টে ঢোকার কারণে এখানে চাইলেও কেউ নয়ছয় করা বা এটাকে তসরুপ করা বা এটাকে রিসিভ করার কোনো সুযোগ সম্ভাবনা মোটেই নেই।
As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation. As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation. স্বপ্ন দেখি সুন্নাতে হোক জীবনের জাগরণ, আসুক মানুষ ডেকে যাব ইসলামে আমরণ। সুন্নাহ, আস-সুন্নাহ।
As-Sunnah Foundation, As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation.
As-Sunnah foundation থেকে আমাদের এলাকার একজন রিক্সার ড্রাইভারকে একটি রিক্সা উপহার দেওয়া হয়েছে। আপনারা সকলে জানেন আস-সুন্নাহ ফাউন্ডেশনটা পরিচালনা করে শায়েখ আহমাদুল্লাহ। তো আমরা আসলে এই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো, যার কারণে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আল্লাহ তাআলা সূরা মায়েদায় বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে ও সৎ কাজে একে অপরকে সহযোগিতা করো, অন্যায়, গুনাহ ও সীমালঙ্ঘনের কাজে পরস্পরকে সহযোগিতা করো না। তাই তাহেরী সাহেবকে আমি বলবো, অযথা মানুষের পিছনে না লেগে, অযথা মন গড়া মন্তব্য না করে বরং ভালো কাজে একে অপরকে সহযোগিতা করুন। যদি কোনো অস্পষ্টতা থাকে তাহলে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে সুস্পষ্ট হয়ে নিন, কিন্তু ভ্রান্ত মন করা মন্তব্য করে মানুষকে বিভ্রান্ত করবেন না, মানুষকে সন্দেহে ফেলে দিবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সকল বিষয়গুলো সঠিকভাবে বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।